জাতীয় নির্বাচনের প্রচারণায় পোস্টারের ব্যবহার থাকছে না, এরকম একটা খসড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টা আপনি সমর্থন করেন কিনা মন্তব্য করে জানাবেন। দর্শক, চমৎকার একটা সিদ্ধান্ত। আমি এই খসড়া সিদ্ধান্তকে পূর্ণ সমর্থন করছি এবং আমি আশা করছি এই সিদ্ধান্ত অ্যাট এনি কস্ট কার্যকর হবে। এবং এই সিদ্ধান্ত কার্যকর হলে আমরা যে স্বপ্ন দেখছি বাংলাদেশ হবে সিঙ্গাপুর, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়ার মতো এবং পলিটিক্যাল কালচারে বাংলাদেশ হবে ইউরোপ আমেরিকার মতো, সেই ইউরোপ আমেরিকা হতে আমরা এক ধাপ এগিয়ে যাব। প্রথম কথা হচ্ছে যে পোস্টার এটা পরিবেশ দূষণ করে, অতএব পরিবেশ দূষণ রোধ করতে এই পোস্টার নিষিদ্ধ করাটা জরুরি। দ্বিতীয় কথা হচ্ছে পোস্টার নিষিদ্ধ সম্ভব, কারণ আপনি তো ইউরোপ আমেরিকায় যদি দেখেন, আমরা যারা দেখেছি, এমনকি আরব বিশ্বে, এমনকি আফ্রিকাতে বাংলাদেশের মতো এই পোস্টার কালচার এটা ভারত সহ দু একটা দেশে পাবেন, সভ্য দেশগুলোতে তো এটা নাই। আপনি ইউরোপ আমেরিকায় প্রাইম মিনিস্টার, প্রধান প্রেসিডেন্ট বা এরকম হেভিওয়েট ব্যক্তিদের পোস্টারে আপনি দেখতেই পারবেন না, দু একটা ডিজিটাল বিলবোর্ড বা এরকম আপনি দেখতে পাবেন, কিন্তু এই যে পোস্টার, কাগজের পোস্টার, এগুলো আপনি নাই। মধ্যপ্রাচ্যের অধিকাংশ দেশেও এগুলো নাই। অতএব এটা একটা পরিবেশ দূষণকারী কালচার এবং এটা নিষিদ্ধ করা সম্ভব, সারা পৃথিবী তার উদাহরণ। কারণ বাংলাদেশ বাদে এই নোংরা কালচার হাতে গোনা দুই একটা দেশে আছে, কোনো সমৃদ্ধ পলিটিক্যাল কালচার সব দেশে আছে, সেসব দেশে এটা নেই। এর মানে it's possible. তারপর দেখেন, পোস্টার নিষিদ্ধ করলে খরচ কমবে, আর খরচ কমানোটা এটা আমাদের জন্য জরুরি। এই টাকাটা বিভিন্ন উন্নয়নমূলক খাতে ব্যয় করা যাবে। এটা একটা আনপ্রোডাক্টিভ খাত, পোস্টার লাগানো। এরপরে পোস্টার লাগানো নিয়ে মারামারি হয়। পোস্টার লাগানো, কার কত পোস্টার, কে কার পোস্টার সামনে, কার পোস্টার পেছনে, কারটা উপরে, আবার একটার উপর একটা পোস্টার লাগায়, এতে রাজনৈতিক সহিংসতা বৃদ্ধি পায়। এবং অনেক এক্সাম্পল রয়েছে যে পোস্টার লাগানোকে কেন্দ্র করে মারামারিতে নিহতের ঘটনা আছে। অতএব পোস্টারই থাকবে না, মারামারি হবে না। তাহলে প্রচারণা চালাবে কিভাবে? সোশ্যাল মিডিয়া চালাবে। এখন ডিজিটাল যুগ, এমন কোনো মানুষ নেই যারা পোস্টার দেখবে অথচ তারা ফেসবুক, ইউটিউব বা মোবাইল দেখে না। তা পোস্টার নিষিদ্ধ করলে দেখবেন যে ফেসবুক আর ইউটিউবারদের, আমরা যারা ইউটিউবার, আমাদের মূল্য আকাশচুম্বী হয়ে যাবে। আমাদের ফেসবুকে কিংবা ইউটিউবে অ্যাড দেওয়ার জন্য, পোস্টার প্রচারের জন্য, অথবা স্পন্সর্ড প্রচার একবারে ফেসবুক ইউটিউব কর্তৃপক্ষের মাধ্যমে অ্যাড তৈরি করেও দিবে, নেতারা লাইন ধরবে। তো এতে পরিবেশ দূষণ হবে না এবং মানুষ আরও বেশি মিডিয়ামুখী হবে, একটা সুন্দর ব্যবস্থাপনা আসবে। এই পোস্টার নিষিদ্ধ আমি মনে করি জাতীয় নির্বাচনী প্রচারণায় পোস্টার নিষিদ্ধ এটা হবে, সফল হবে। কারণ এটা এটা কিভাবে এর বিরোধিতা করবে কারা, কিভাবে করবে, it's very tough. এখানে দর্শক, আমি যেটা মনে করি যে সবার আগে এই সিদ্ধান্ত সরকারিভাবে কার্যকর হওয়ার আগে বরং bnp, jamat বা অন্যান্য দল তাদের উচিত পোস্টার নিষিদ্ধ করা, তাহলে আরো বেশি ভালো হবে। যেমন বিএনপি বলবে কোনো পোস্টার, তারেক রহমান, খালেদা জিয়া কারো কোনো পোস্টার থাকবে না, পোস্টার বিলবোর্ডের বাদে রাজনীতি, জনগণের কাছে যাও, জনগণকে ডোর টু ডোর যেয়ে তারপরে চেনাও, হাটে বাজারে আড্ডা দাও, মানুষের সাথে হ্যান্ডশেক করো, জড়িয়ে ধরো, এইভাবে তুমি নিজেকে চেনাও, পোস্টার লাগিয়ে নয়। তা পোস্টার, ব্যানার, বিলবোর্ড অমুক তমুক সব বাদ দিয়ে দেন। বিলবোর্ড, ব্যানার এগুলো ডিজিটাল কিছু থাকবে, শুধু বাণিজ্যিক প্রচারণা, রাজনৈতিক প্রচারণা দরকার নেই। bnp jamat আগে নিষিদ্ধ করে দিক, তাহলে আরো বেশি ভালো হয়। রাজনৈতিক সংস্কৃতি উন্নতিতে এই পোস্টার নিষিদ্ধকরণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পোস্টারের নামে বাটপারি হয়, হ্যাডম দেখায় এবং পোস্টার লাগিয়ে নিজেকে চেনায়, জনগণের কাছে যাওয়া লাগে না। না, পোস্টার বাদ, জনগণের কাছে যান, জনগণকে চা খাওয়ান, চা বিস্কুট খাওয়াই তারপরে চেনান। অতএব এইসব কারণে এই সিদ্ধান্তকে আমরা পূর্ণ সমর্থন করছি। আপনার মন্তব্য জানাবেন। আগামী জাতীয় নির্বাচনের প্রচারণায়, জাতীয় না শুধু, এই জন্য বলবো জাতীয় নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, রাজনৈতিক দলের নিজস্ব প্রচারণা, কোনো কিছুতে পোস্টার থাকবে না, সব বাদ। আগামী জাতীয় নির্বাচন প্রচারণা পোস্টার থাকছে না। সংস্কার কমিশনের এই প্রস্তাবকে ভালোই মনে করছে নির্বাচন কমিশন EC. সংসদীয় সীমানা পুনর্নির্ধারণ, রাজনৈতিক দলের নিবন্ধন সহ নির্বাচনের ছয়টি বিষয় নিয়ে গঠিত কমিটি রাজধানী আগারগাঁও নির্বাচন ভবনে এক সভায় সাংবাদিকদের একথা জানান EC আনোয়ারুল ইসলাম। রাজনৈতিক দলগুলোর মতামত না নিয়েই নির্বাচনী আচরণবিধির একটি খসড়া তৈরি করা হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। EC বলছে খসড়াটি প্রায় চূড়ান্ত, এখন এটি অনুমোদনের জন্য কমিশনে জমা দেওয়া হবে, অনুমোদনের পর তা সর্বসাধারণের জন্য প্রকাশ করা হবে। এখানে বিএনপি বা জামাত বা কারো বিরোধিতা করার জায়গাও থাকবে না। আর এই সিদ্ধান্ত ফাইনাল হবে আমি যেটা মনে করছি। আর জনগণ এখন এই নিউজ সামনে আসার পর থেকে সোশ্যাল মিডিয়ার যে রিয়াকশন দেখলাম মানুষের, তাতে মানুষ এটাকে welcome জানাচ্ছে, অ্যাকসেপ্ট করছে। নেতিবাচক মন্তব্য কাউকে করতে এখন পর্যন্ত আমি দেখিনি। আনোয়ার ইসলামের ভাষ্য, সংস্কার কমিশনের বিধি নিয়ে যে প্রস্তাবগুলো রয়েছে, যেমন স্থানীয় সরকার নির্বাচন, নতুন কিছু বিষয় আমরা ইনকর্পোরেট করার উদ্যোগ নিয়েছি, এটি একটি চমৎকার আচরণ বিধিমালা হবে। সংসদীয় সীমানা পুনর্নির্ধারণ বিষয়টি যাক, এগুলো আলাদা আলাদা বিষয়। নির্বাচনী ব্যয় যথাযথ যথাসম্ভব ন্যূনতম রাখা, নির্বাচনী বিশৃঙ্খলা যাতে বিঘ্নিত না হয়, গ্রামীণ পর্যায় পর্যন্ত প্রার্থীদের পারস্পরিক সৌহার্দ্য বজায় রাখা, নিরবিচ্ছিন্নভাবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি যেন সব প্রার্থী সমানভাবে প্রচারণা করতে পারে, এইসব কারণে অ্যাটিটিউড নিয়ে আমরা আচরণবিধি খসড়া নিচ্ছি। তো এরকম লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে, সমান সুযোগ নিশ্চিত করতেও এই পোস্টারের মতো এই ফালতু বিষয়টা বাদ দেওয়াটা দরকার। জনগণের মন্তব্য বিভিন্ন নিউজ পেপারে আমি দেখলাম সব পজিটিভ, হান্ড্রেড পার্সেন্ট মন্তব্য পজিটিভ। সাবাস, অনেক খরচ কমে যাবে, ভালো সিদ্ধান্ত, ভালো উদ্যোগ নিয়েছে, সাধুবাদ জানাই, সুন্দর উদ্যোগ, অত্যন্ত ভালো সিদ্ধান্ত, অনেক ভালো উদ্যোগ, আলহামদুলিল্লাহ। এরকম হাজার হাজার মন্তব্য পোস্টার নিষিদ্ধের পক্ষে।